আহ আ কি অবস্থা বাবা কবনসো আনকাল একটা একটা কাম করেন না আমার বাসা একটু দিতে পারবেন একটু আমার আব্বু আম্মুকে একটু বোঝে বলতে পারবেন কি সমস্যা আনকাল একটা অন্যায় করে ফেলছি যে আমাতে কিছু টাকা দাও আমি ওইদিকে আপনার ধানবাজার মোড়ে যেটা ব্যাংক আছে তো আমরা টাকা দিয়ে ফেলেছি তো কি আমরা সাত আট জন মিলে টাকা দিয়েছি তো